দর্শক, এই হলো আমার বারোমাসি আম গাছ। দেখেন, এই যে এখন একটু সাইজ বড় হয়েছে, কাঁচা আম ঝুলে আছে থোকায় থোকায়। আবার উপরে দেখেন মুকুল আছে, আবার ছোট গুটি আছে। এই দেখেন কঠিন অবস্থা। হুম কঠিন অবস্থা। এই দেখেন উপরে মুকুল, আবার গুটি, আবার এই যে সাইজ বড় বড় সাইজ, এই ছোট সাইজ, আবার এই যে মুকুল। তার মানে তিন ধাপে আম পাওয়া যাবে। এরকম কোনো গাছ কারোর কাছে আছে কি? আমার তো জানা মতে নেই। নেট দুনিয়ায় ঘেঁটতে ঘেঁটতে আমার এমন কোনো দিন নেই যে দু এক ঘন্টা ব্যয় হয় না। একটা জাত দেখেছি আমি, স্যান্ড স্যান্ড বারোমাসি ম্যাঙ্গো নাকি স্যান্ড ম্যাঙ্গো, তো ওটাও এরকম হয়, কিন্তু এরকম বেশি এরকম থোকায় থোকায় হয় আমি দেখিনি। হুম যাই হোক, এটা একটি ভালো জাত মনে হচ্ছে। দর্শক, যদি আপনাদের চারা লাগে অর্ডার দিবেন, আমি তৈরি করব। অর্ডার না দিলে তৈরি করব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।